এখন দেখেন, আমরা গণমাধ্যম বেসিস নিউজ করি। প্রত্যেকটা গণমাধ্যমে যখন একটা নিউজ একই ধারায় আসে, দেন আমাদেরকে বিশ্বাস করতে হয় যে ঘটনাটা অবশ্যই সত্য, কারণ এটা জাতীয় দৈনিকে আসছে। আজকে ছয় দিন পর এসে আমরা দেখছি ভিন্ন কথা। ওই সময় স্থানীয় যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, পুলিশের বক্তব্য ছিল, সবকিছু একরকম ছিল। এখন আবার ঘটনার প্রেক্ষাপট শুনছি আরেক রকম। আসল খেলা Awamilegue শুরু করে দিছে। ডেথ স্কোয়াড একটা টিম বানাইছিল, খেয়াল আছে তো? এই টিমের কাজ ছিল বাইচা বাইচা কিছু লিস্টেড পাবলিককে নাই করে দিবে। তবে পুলিশ বলছে যাকে নাই করছে তার নামে মামলা ছিল। আমরা আগের নিউজটাতে বলছি, হত্যা মামলার আসামি ছিলেন জামাতের এই নেতা যাকে হত্যা করা হয়েছে। আর এই ঘটনায় চট্টগ্রামের সাতকানিয়ায় গেল কয়েকদিন আগে চট্টগ্রামের সাতকানিয়ায় গণপিটুনিতে জামাতের দুই কর্মী নিহত হয়েছিল, খেয়াল আছে? স্পষ্ট নিউজটা এখনো আছে যে ডাকাত সন্দেহে। বাট আজকে ছয় দিন পর এই মামলায় সাবেক ইউপি চেয়ারম্যান সহ সাতত্রিশ জনের নাম উল্লেখ করে একটা মামলা করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়েছে আসামিরা হচ্ছে আওয়ামী লীগের নেতারা। তো কি করছে, পূর্ব পরিকল্পিতভাবে তাদের দুজনকে ডেকে এখানে আইনা পাবলিক দিয়া কামসাটা দিছে, এর পাশাপাশি গুলিও করছে। নিহত একজনের পাশে পুলিশের অস্ত্র নাকি আসামিরা ফেলে গেছে, এটা বাদীর বক্তব্য, যাই মামলা করছেন। আর এই ব্যাপারে মোহাম্মদ ওসি যিনি আছেন জাহিদ ভাই, তিনি বলছেন যে আবু সালেক জামাতের একজন সক্রিয় কর্মী এবং জুলাইয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে সম্মুখ সারির যোদ্ধা ছিলেন। বিগত সরকারের আমলে মামলা হামলার শিকার হয়ে দীর্ঘদিন এলাকা ছেড়ে আত্মগোপনে ছিলেন। মামলার বিবাদীরা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। বাদীর দাবি, আসামিরা গুজব ছড়িয়ে আবু সালেক এবং নেজামুদ্দিনকে পিটিয়ে শেষ করে দেয় এবং কি গুলি করে। এরপর আসামিদের একজন একটি পিস্তল নিহত নিজামুদ্দিনের পাশে রেখে পালিয়ে যান। এছাড়া এউচিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের নেতা নজরুল ইসলাম ওরফে মানিককে এই ঘটনার পরিকল্পনাকারী হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়া নজরুলের তিন ভাই হারুন, মমতাজ, কামরুলকেও আসামি করা হয়েছে। এরা প্রত্যেকেই এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে সংশ্লিষ্ট। এছাড়া রমজান আলী, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কবির, সদস্য মোখলেসুর রহমান সহ সাতত্রিশ জন নেতাকর্মীকে আওয়ামী লীগের এই মামলায় আসামির মধ্যে আনা হয়েছে। এজাহারে বলা হয়েছে, গত আঠারোই ফেব্রুয়ারি রাতে ছনখোলায় আব্দুল নূর নামের এক ব্যক্তির একটি সিএনজি চালিত অটোরিকশায় কে বা কারা আগুন দিয়ে পুড়িয়ে দেয়। আব্দুল নূর এই ঘটনা আবু সালেক এবং তার বন্ধু নিজামুদ্দিনকে অবহিত করেন, যারা মারা গেছেন। পরে বাইশ ফেব্রুয়ারি ছনখোলা এলাকায় আবু সালেক এবং নিজামুদ্দিন অটোরিকশা পোড়ানোর বিষয়ে একটি সালিশি বৈঠক করেন। ওই বৈঠকে আব্দুল নূরের গাড়িতে কারা আগুন লাগিয়েছে তা শনাক্ত হয় এবং শনাক্ত হওয়া ব্যক্তিদের ক্ষতিপূরণ হিসেবে সাত লাখ টাকা পরিশোধ করতে বলা হয়।
আব্দুল নূর ক্ষতিপূরণের সিদ্ধান্তের বিষয়ে সন্তুষ্ট হননি মামলায় অভিযুক্ত কয়েকজন। তিন মার্চ রাত সাড়ে নটার দিকে ক্ষতিপূরণের বিষয়টি সমাধানের কথা বলে আবু সালেক এবং নিজামকে ছনখোলা পশ্চিমপাড়া এলাকায় ডেকে নিয়ে যায়। এরপর সালিশ বৈঠক চলাকালে পূর্ব পরিকল্পিতভাবে আবু সালেক এবং নিজামুদ্দিনকে মারধর শুরু করেন। এক পর্যায়ে পশ্চিমপাড়া মসজিদের মাইকে ডাকাত পড়েছে বলে গুজব ছড়িয়ে দেওয়া হয়। পরে আবু সালেক এবং নিজামুদ্দিনকে পিটিয়ে আঘাত করে গুলি করে হত্যা করা হয়। এরপর মামলার প্রধান আসামি মোহাম্মদ হারুন একটি পিস্তল নিজামুদ্দিনের পাশে রাখে। কিন্তু আমরা এর আগে যখন নিউজটা শুনছিলাম যে এওচিয়া ইউনিয়নের ছলখোলা পশ্চিমপাড়ায় গণপিটুনিতে দুইজন ব্যক্তি নিহত হয়েছেন, তৎকালীন সময় পুলিশের বক্তব্য যেই অস্ত্রটা তারা উদ্ধার করেছে পাঁচই আগস্ট নগরীর কোতোয়ালি থানা থেকে এই অস্ত্রটা লুট করা হয়, যেটা মৃতের পাশে পাওয়া গেছিল। এবং কি এই আপনার নিহত দুই জামাত কর্মীর সহযোগীর বিরুদ্ধে ছয় মার্চ অস্ত্র আইনে পুলিশ বাদী হয়ে একটি মামলাও করেছিল। এখানে নানান বক্তব্য আছে। তো আসলে আমরা যে কোনটা বিশ্বাস করব আর কোনটা অবিশ্বাস করব এটাই একটা ভেজাল। নিশ্চয়ই জামাতের নেতাকর্মীরা এতক্ষণ লেখা শুরু করেছেন, ভাই দেখছেন দেখছেন, তখন বলছিলাম ভাই তখন নিউজে এমনি আসছে। এরকম নিউজ আওয়ামী লীগের সময় যা হইতো সব। ক্ষমতা গ্রহণের পরপরই ভারতের প্রধানমন্ত্রী নদীর মোদির না মোদির সাথে একটু কথা হয়েছিল ডক্টর ইউনূসের, ওই শেষ। তারপর থেকে বাংলাদেশ ইস্যুতে ভারতের গণমাধ্যম যে পরিমাণ মিথ্যাচার অপপ্রচার করেছে, ইভেন তাদের দেশের পুরানা ভিডিও টিডিও ছড়াইয়া এই দেশে সংখ্যালঘু নির্যাতন ইস্যুটাকে ইন্টারন্যাশনালি ভাইব্রেট করেছে, এটা কিন্তু বাস্তব। এমনকি বিষয়টা এমন এক পর্যায়ে গেছে যে আগামী পঁচিশে মার্চ মার্কিন পার্লামেন্টে কংগ্রেসে বাংলাদেশের বিরুদ্ধে এক ধরনের শুনানি হতে যাচ্ছে। এই যখন অবস্থা, ভারত কিন্তু এখনো খেলছে। তবে আমরা দেখছি ভারতের গণমাধ্যম রাজনৈতিক নেতাদের বক্তব্য দিয়ে বলছে যে বাংলাদেশের সাথে সুসম্পর্ক চায়। অপরদিকে ভারতের যিনি সেনাপ্রধান আছেন, এর আগে একটা বক্তব্য দিয়ে সব কিন্তু আউলাই দিছিলেন, আজকে আরেক বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যকে কেউ কেউ দেখছে ইউনূস সরকারকে পতনের জন্যই একটা পরিবেশ তৈরি করছে ভারত। আর এই কাজটা কে করবে? কোথাও না কোথাও এদেশের রাজনৈতিক দলগুলাই করবে। কেন? আবার আসেন, ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী গতকালকে একটা বক্তব্য দিয়েছেন, আবার বাংলাদেশ নিয়ে তোলপাড় শুরু হয়েছে। বাংলাদেশের সাথে এই যে একটা দুর্বিষহ বা ধরেন একটা খারাপ সম্পর্ক চলছে, এইটার অবনতি কবে ঘটবে? ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য, বাংলাদেশে যদি সরকার বদলায় সরকার বদলালেই দিল্লির সাথে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে। প্রশ্ন হচ্ছে, তিনি কি রাজনীতিবিদ বা তিনি কি ভারতকে চালান? আর দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে তার কি কথা বলার কোনো অধিকার আছে? হয়তো তিনি বাংলাদেশ আর্মির সাথে ভারতের আর্মির সম্পর্ক, দ্বিপাক্ষিক কৌশল এগুলো নিয়ে কথা বলতে পারেন, কিন্তু বাংলাদেশের সরকার কি পরিবর্তন হবে নাকি না হবে, হইলে কি হবে না হইলে কি হবে, তো মোদি আর তার যে আমলারা আছে, মন্ত্রীরা আছে, রাজনৈতিক নেতারা আছে, তারা তাহলে কি করে? তারা কি ভারতীয় সেনাপ্রধানকে দিয়ে বলায়? আমাদের আলোচনাটা এই জায়গায় না, ঠিক এখন যে অংশ থেকে শুরু করছি ওই জায়গায়। সেই সঙ্গে তিনি বলছেন যে বাংলাদেশ এবং ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী, ভালো। এটা নিয়ে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস সহ আরো কয়েকজন, তারা আবার একটি ইস্যু বানায় যে এটা কেন হবে, এই ধরনের বক্তব্য ওনারা মাঝে মাঝে একটু আলোচনায় নিয়ে আসে, মানে আমাদের সেনাপ্রধানকে। এবার তিনি বলছেন দুই দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। আর দিল্লিতে ইন্ডিয়া টুডে কনক্লেভ নামক এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেছেন। ইভেন পাকিস্তান ও চীনের মধ্যে যে সম্পর্ক কেমিস্ট্রি হচ্ছে, এটা নিয়ে দিয়েছেন আরেক বিস্ফোরক বক্তব্য। তার বক্তব্য, চীন এবং পাকিস্তানের মধ্যে উচ্চমাত্রার যোগসাজশ আছে এবং এটা তাদেরকে মেনে নিতে হবে। এমনকি তার বক্তব্য যে আগামী দিনে চীন পাকিস্তান একজোট হইয়া ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, আর সেই রকম প্রস্তুতি নাকি চীন এবং পাকিস্তান নিচ্ছে না। এই জন্য তিনি দেশের জনগণকে পাশাপাশি সবকিছুকে সতর্ক করেছেন। তার বক্তব্য বাংলাদেশ ইস্যু নিয়েও যে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে ঘনিষ্ঠ সম্পর্ক, এটা উদ্বেগজনক। সন্ত্রাসবাদের কেন্দ্রস্থলে একটি দেশ রয়েছে, সেই দেশের সঙ্গে আমাদের প্রতিবেশী যে কোনো দেশের গভীর সম্পর্কের ব্যাপারে আমরা উদ্বিগ্ন। আমার চিন্তিত হওয়া উচিত, কারণ সন্ত্রাসবাদের পথটি সেই দেশ থেকেও ব্যবহার করা হতে পারে, এটি আমার প্রধান উদ্বেগ। মানে তার বক্তব্য যে আপনার বাংলাদেশকে ব্যবহার করা পাকিস্তান ভারতে যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাইলেও ঘটাইতে পারে, আর সেই জন্য বর্তমান যে পরিস্থিতি এটার পরিবর্তন হবে শুধুমাত্র যদি ডক্টর ইউনূসের সরকার, এই সরকার বিদায় হয়, রাজনৈতিক সরকার আসে, তাহলে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ভালো হবে।
সুদানে সব তালগোল পাকিয়ে এখন সব কথা শোনানোর আর সব পরিকল্পনা বাস্তবায়নের সবচেয়ে অনুগত পরীক্ষাগার হয়ে উঠেছে আমাদের সোনার বাংলা। বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের পেছনে আন্তর্জাতিক চাপ ছিল কি ছিল না, আন্তর্জাতিক পক্ষগুলো কি ধরনের ভূমিকা রেখেছিল, কিংবা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো আর জাতিসংঘ মিলে আসলে একটা রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তন ঘটিয়ে ফেললো কিনা, তা নিয়ে অনেক বিশ্বাস অবিশ্বাসের মধ্যে এখন নানা সত্য দায়িত্ববান পদে থাকা ব্যক্তিরা নিজ মুখ থেকেই পরিষ্কার করছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যের জের ধরে যেমনটা বেরিয়ে এসেছে, শুধু ইউএসএআইডি নয়, বাংলাদেশে তাদের মনমতো রাজনৈতিক সংস্কারে, তাদের সংজ্ঞামতো গণতন্ত্র আনতে আর তাদের পছন্দের লোককে ক্ষমতায় বসাতে বা ক্ষমতায় রাখতে আরো ছোট বড় কত প্রতিষ্ঠান যে কাজ করে যাচ্ছে তা এখন বেরিয়ে আসছে। ঢাকায় এসেছেন উনিশশো নব্বই সাল থেকে তিরানব্বই সাল পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালনকারী মার্কিন কূটনীতিক উইলিয়াম বি মাইলাম। তিনি চালান রাইট টু ফ্রিডম নামের এক প্রতিষ্ঠান। ঢাকায় এসে পঁয়ত্রিশ বছর আগে বাংলাদেশে কাজ করে যাওয়া এই কূটনীতিক বলছেন, গত পাঁচ বছর ধরে তিনিও নাকি বাংলাদেশে গণতন্ত্র আনার জন্য তার ছোট প্রতিষ্ঠানটি দিয়ে অর্থায়ন করেছেন এবং এখন তারা বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ায় সহায়তা করতে চান ইউনূস সাহেবকে। সে কথা সফরের প্রথম দিনেই ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে জানিয়েছেন তারা। প্রথম আলো মাইলাম সাহেবের ভাষ্যে লিখছে, তারা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পর্কে যুক্তরাষ্ট্রের জনগণকে সচেতন করার জন্য কাজ করেছেন এবং গত পাঁচ বছরে অর্থায়নের ব্যবস্থা করেছেন। মাইলাম সাহেব বলেছেন, গত দশ বছর ভিসা পান নাই বাংলাদেশ সফরের জন্য তিনি, এবং বুঝতেই পারছেন অন্তত দশ বছর ধরে বাংলাদেশে এই গণতন্ত্র আনার প্রক্রিয়া তৎকালীন হাসিনা সরকারকে ঠেকিয়ে আসতে হচ্ছিল। এখন উইলিয়াম বি মাইলামদের কথা হচ্ছে, জুলাই অভ্যুত্থান বাংলাদেশে ব্যাপক সংস্কার এবং একটি সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বড় সুযোগ এনে দিয়েছে। এই মাইলাম সাহেব এরশাদ